ঘরোয়া রান্না উইথ ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজ স্বাদে গন্ধে ভরপুর নারকেলের পুর বানিয়ে দেখাবো, যেটা আপনারা পুলি পিঠা, পাটিসাপটা, ভাপা পিঠের রেসিপি বানিয়ে নিতে পারবেন, যেটার স্বাদ হবে অতুলনীয়। নারকেলের পুর বানিয়ে নেওয়ার জন্য এখানে দেখুন, সবার প্রথমে কড়াই গরম করে তার মধ্যে অল্প জল দিয়ে দিলাম। জল দিয়ে দেওয়ার পর এর মধ্যে এক বাটি খেজুরের গুড় দিয়ে দিলাম। খেজুরের গুড় দিয়ে দেওয়ার পর ভালো করে মিশিয়ে নিতে হবে। কিছুক্ষণ এইভাবে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে নারকেল কোড়া দিয়ে দেব দুই বাটি। এক বাটি খেজুরের গুড় ব্যবহার করেছি, সেই জন্য এখানে দুই বাটি নারকেল কোড়া দিয়ে দিলাম। আপনারা চাইলে খেজুর গুড়ের পরিমাণটা বাড়িয়ে নিতে পারেন, সেক্ষেত্রে নারকেল কোড়ার পরিমাণটাও বাড়িয়ে নিতে হবে। মিডিয়াম ফ্লেমে এইভাবে অনবরত নাড়াচাড়া করতে থাকবো যতক্ষণ না পর্যন্ত এটা শুকিয়ে আসছে। বেশ কিছুটা সময় নিয়ে নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দুই চামচ দুধের সর ব্লেন্ড করে রেখেছিলাম, সেটাই এখানে দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে নারকেলের সঙ্গে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে এক চামচ মিল্কমেড দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আবারও ভালো করে মিশিয়ে নিতে হবে। মিল্কমেড আর দুধের সর দিলে এই নারকেলের পুরের স্বাদ হয় অসাধারণ। নারকেলের পুর আপনারা অনেকে অনেক রকমভাবে বানিয়ে খেয়েছেন, একবার আমার মতো করে এইভাবে বানিয়ে দেখবেন, এই নারকেল পুরের স্বাদ হয় অসাধারণ। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্টে জানাবেন। কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে এলাচের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আবারও ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে নারকেলের পুর একটা প্লেটে নামিয়ে নেব। একটা প্লেটে নামিয়ে নেওয়ার পর এটা ভালো করে ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করে নেওয়ার পর আপনারা আপনাদের পছন্দসই নারকেলের পুর ভরা পিঠে রেসিপি বানিয়ে নিতে পারবেন। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্টে জানাবেন। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।